আসসালামু আলাইকুম। এই রকম ঘোলাটে বা ঝাপসা ছবিকে কিভাবে আপনি ফ্রিতে কিভাবে এক ক্লিকের মাধ্যমে ঘোলাটে বা ঝাপসা ছবিকে আপনি HD কোয়ালিটিতে কনভার্ট করবেন, এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ফ্রিতে এক ক্লিকের মাধ্যমে গোলা বা ঝাপসা ছবিকে HD কোয়ালিটি করার জন্য আপনার Cupcut অ্যাপ্লিকেশনটার প্রয়োজন হবে। তো আপনার ফোনে যদি Cupcut অ্যাপ্লিকেশনটা না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে Cupcut অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ওপেন করে নেবেন। Cupcut ওপেন করার পর এখানে উপরের দিকে এক্সপ্যান্ডের উপর ক্লিক করবেন। এক্সপ্যান্ডের উপর ক্লিক করার পর এখানে আরও যে বাকি অপশনগুলো আছে এগুলো শো করবে। তো এখান থেকে একটা অপশন দেখবেন ইমেজ এনহ্যান্সমেন্ট, এটার উপর ক্লিক করবেন। ইমেজ এনহ্যান্সমেন্টের উপর ক্লিক করার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে গোলাটে বা ঝাপসা ছবিটা HD কোয়ালিটিতে করতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর ইনহ্যান্সিং ইমেজ থেকে একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পর আপনার ফটোটা HD কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। লোড নেওয়া শেষ হয়ে গেলে আপনি দেখবেন আপনার গোলাটে বা ঝাপসা ছবিটা HD কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। HD কোয়ালিটির এই ছবিটা আপনাকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসার জন্য উপরে এক্সপোর্টের উপর ক্লিক করে দিতে হবে। তো আপনি সিম্পলি এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন। তো একটু লোড নিয়ে আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। যদি আপনি চান যে আপনার ছবিটা আরও HD কোয়ালিটি করার জন্য, তাহলে আপনি আবারও Cupcut অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আবারও ইমেজ এনহ্যান্সমেন্টের উপর ক্লিক করবেন। তারপর আপনি যে ছবিটা ডাউনলোড করেছেন এটা আবার সিলেক্ট করে নেবেন। তারপর আগের মতো এনহ্যান্সিং ইমেজ দেখিয়ে একটু লোড নেবে। লোড নেওয়া শেষ হয়ে যাওয়ার পর আপনার ছবিটা দেখবেন আরও HD কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে এই ছবিটা ডাউনলোড করার জন্য আবারও উপরের দিকে এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন। তো একটু লোড নিয়ে আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে খুব সহজে ফ্রিতে এক ক্লিকের মাধ্যমে আপনি আপনার গোলাটে বা ঝাপসা ছবিটা HD কোয়ালিটি করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।